মুখমণ্ডল ও শরীরের অন্যান্য জায়গায় অবাঞ্ছিত লোমের সমস্যা নিয়ে আজকাল কিন্তু অনেক মহিলারাই ক্লিনিকে আসছেন। রিপ্রোডাক্টিভ এজ গ্রুপের 5 to 10% মহিলারা এই অবাঞ্ছিত লোমের শিকার হন। মেডিকেল পরিভাষায় একে hirsutism বলে। নমস্কার, আমি ডক্টর দীপদ্যুতি সরকার। Pulse Beat-এর আজকের এপিসোডে hirsutism নিয়ে বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকুন। পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিকভাবে মুখমণ্ডল ও শরীরের বিভিন্ন জায়গায় যে লোমের আধিক্য দেখা যায়, যেমন আপার লিপ, মুখমণ্ডলের side lock, upper chest, abdomen ও আপার ব্যাক, এই সমস্ত মেল প্যাটার্ন লোমের আধিক্য যদি কোনো কারণে মহিলাদের শরীরে দেখা যায় তখন তাকে hirsutism বলে। মুখমণ্ডল ও শরীরের অন্যান্য জায়গা মহিলাদের শরীরে যেটাকে স্বাভাবিকভাবে লোমহীন মনে করা হয়, আসলে কিন্তু তা নয়। ওই সমস্ত জায়গায় ছোট ছোট সাদা বা ব্রাউন রঙের হেয়ার, যাকে ভেলাস হেয়ার বা পিচ ফাজ বলে, দেখা যায়। এই হেয়ার মূলত দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এখন কোনো কারণে মহিলাদের শরীরে অ্যান্ড্রোজেন বা মেল সেক্স হরমোনের যদি আধিক্য দেখা যায়, তাহলে এই vellus hair deeply pigmented, coarse, thick terminal হেয়ারে রূপান্তরিত হয়। একেই hirsutism বলা হয়। তাহলে কি দেখলাম, মহিলাদের শরীরে কোনো কারণে অ্যান্ড্রোজেন বা মেল সেক্স হরমোন বেড়ে গেলে বা মেল সেক্স হরমোন বা অ্যান্ড্রোজেন স্বাভাবিক মাত্রায় আছে, কোনো কারণে এর প্রতি সেন্সিটিভিটি বেড়ে গেলে হারসুটিজমের মতো কন্ডিশন দেখা যায়। এই যে অ্যান্ড্রোজেন বলছি, অ্যান্ড্রোজেন আসলে কি? অ্যান্ড্রোজেন আসলে মেল সেক্স হরমোন। এখন মেল সেক্স হরমোন বলে সেটি যে মহিলাদের শরীরে থাকে না এমন নয়। ওভারি ও অ্যাড্রিনাল গ্ল্যান্ড, যেটা বৃক্ক বা কিডনির সংলগ্ন অবস্থায় থাকে, সেখান থেকে অল্প পরিমাণে হলেও অ্যান্ড্রোজেন নিঃসৃত বা ক্ষরিত হয়। তাহলে এখন আসুন জেনে নিই কী কারণে এই অ্যান্ড্রোজেন বেড়ে যায়। ওভারির প্রবলেমগুলো জানি। ওভারিতে যে কন্ডিশনের জন্য এককভাবে সবচেয়ে বেশি অ্যান্ড্রোজেন বেড়ে গিয়ে hirsutism দেখা যায় সেটি হলো পিসিওএস, যেখানে ওভারিতে অসংখ্য ইম্যাচিওর ফলিকল বা সিস্ট দেখা যায়। এই পিসিওএস বা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আজকাল খুবই দেখা যাচ্ছে। এই পিসিওএসে হারসুটিজমের পাশাপাশি weight gain, irregular menstrual cycle, তার সঙ্গে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে অ্যাকান্থোসিস নাইগ্রিক্যান্সের মতো সমস্যা, এছাড়া অতিরিক্ত ব্রণ, মাথার চুল পড়া, এগুলোও দেখা যায়। এছাড়া ওভারি যে প্রবলেমের জন্য অ্যান্ড্রোজেন বাড়তে পারে সেটা হলো ওভারিয়ান টিউমার বা ওভারিয়ান ক্যান্সার। এবার আসুন অ্যাড্রিনালের কোন সমস্যার জন্য মহিলাদের শরীরে অ্যান্ড্রোজেনের আধিক্য দেখা যেতে পারে। কুশিং সিনড্রোম, এটি একটি রোগ। এই কুশিং সিনড্রোমে অত্যাধিক পরিমাণ কর্টিজল নিঃসৃত হয় শরীরে। এই কর্টিজল কিন্তু পরোক্ষভাবে অ্যান্ড্রোজেনকে বাড়াতে সাহায্য করে।
আরেকটা কন্ডিশন হলো কনজেনিটাল অ্যাড্রিনাল হাইপারপ্লাসিয়া বা CAH, যেখানে জন্মলগ্ন থেকেই অ্যাড্রিনাল থেকে প্রচুর পরিমাণে কর্টিসল বা অন্যান্য অ্যান্ড্রোজেনিক হরমোন নিঃসৃত হয়। এছাড়া কখনো কখনো অ্যাড্রিনাল গ্রন্থির টিউমারের জন্য অ্যান্ড্রোজেনের আধিক্য দেখা যেতে পারে। তাহলে আমরা জানলাম মহিলাদের শরীরে কী কী পরিবর্তনের জন্য অ্যান্ড্রোজেনের আধিক্য দেখা যেতে পারে। এছাড়াও কিছু মেডিসিন বা ড্রাগের নিয়মিত বা দীর্ঘদিনের প্রয়োগের জন্যও কিন্তু hirsutism দেখা যায়, যেমন স্টেরয়েড জাতীয় ওষুধ দীর্ঘদিন ধরে প্রয়োগ করলে hirsutism দেখা যেতে পারে। এন্ডোমেট্রিওসিস রোগের জন্য ড্যানাজোল বলে যে ওষুধটি প্রয়োগ করা হয়, এই ওষুধের জন্য কিন্তু hirsutism দেখা যেতে পারে। এছাড়া চুল পড়া বা অ্যালোপেশিয়ার জন্য মিনক্সিডিল বলে একটি ওষুধ প্রয়োগ করা হয়, এই মিনক্সিডিলের প্রভাবেও hirsutism দেখা যায়। আর একটি অ্যান্টিকনভালসিভ মেডিসিন ফেনিটয়েন, এর দীর্ঘদিনের প্রয়োগেও hirsutism দেখা যেতে পারে। hirsutism কিন্তু একটি সেলফ ডায়াগনোজেবল প্রবলেম, কিন্তু কী কারণে hirsutism হয়েছে সেটা জানার জন্য কিছু টেস্ট করা দরকার। ব্লাড টেস্টের মধ্যে উল্লেখযোগ্য হলো sugar level, insulin level, testosterone level, SHBG level, DHT level, 17-OHP, thyroid profile, cortisol level আর HbA1c। মূলত এই ব্লাড টেস্টগুলো করা দরকার। এর সঙ্গে PCOS-এর জন্য আলট্রাসাউন্ড অফ অ্যাবডোমেন আর ওভারিয়ান টিউমার বা ক্যান্সারের জন্য CT scan করা দরকার। হারসুটিজমের treatment কী করে হয় সে ব্যাপারে একটু আলোচনা করি। হারসুটিজমের treatment মূলত দুই প্রকারের, মেডিকেল বা মেডিকেশনের দ্বারা treatment আর একটি কসমেটিক treatment. মেডিকেশনের treatment এ প্রথমেই বলতে হয় ইনসুলিন লেভেল বা সুগার লেভেল যদি বেশি থাকে তাহলে প্রথম দরকার লাইফস্টাইল মডিফিকেশান, যার মধ্যে regular exercise, dietary modification, weight loss আর গুড স্লিপ। এর সঙ্গে কিছু মেডিসিন যেমন মেটফর্মিন ও পায়োগ্লিটাজোন, যেগুলি মূলত ইনসুলিন সেন্সিটাইজার, এই ধরনের মেডিসিন ইউজ করা হয়। এছাড়া হারসুটিজমের ক্ষেত্রে যে মেডিসিন ইউজ করা হয় সেগুলোকে বলে OCP বা ওরাল কন্ট্রাসেপটিভ পিলস। এগুলি মূলত ইস্ট্রোজেন ও প্রজেস্টিন থাকে। আর আরেক ধরনের anti androgen hormone medication use করা হয় যেগুলি মূলত অ্যান্ড্রোজেন ব্লকার, স্পাইরোনোল্যাকটন, ফিনাস্টেরাইড ও ফ্লুটামাইড, এগুলি প্রধানত। কিন্তু কোনো মেডিসিনই ডাক্তারের পরামর্শ ছাড়া নিজে নিজে গ্রহণ করবেন না। এফ্লোরনিথিন বলে একটি ক্রিম রয়েছে যেটি টপিক্যাল অ্যাপ্লিকেশানে এই অবাঞ্ছিত লোম অনেকটা চলে যায়, কিন্তু এই হরমোনাল ইমব্যালেন্স ভেতর থেকে ঠিক না করলে শুধুমাত্র ক্রিমের অ্যাপ্লিকেশানে hirsutism পুরোপুরি কখনোই যায় না। ক্রিমের অ্যাপ্লিকেশান বন্ধ করলেই আবার অবাঞ্ছিত লোম দেখা যায়।
এবার আসি কসমেটিক treatment এর ব্যাপারে। কসমেটিক treatment মূলত দুই প্রকারের, একটি মেডিকেল কসমেটিক treatment, আরেকটি হলো non medical cosmetic treatment. Non medical cosmetic treatment এর মধ্যে মূলত রয়েছে প্লাকিং, শেভিং, ওয়্যাক্সিং আর বিভিন্ন হেয়ার রিমুভাল ক্রিমের ব্যবহার। আর মেডিকেল কসমেটিক treatment এর মধ্যে যে দুটি প্রসেস খুব উল্লেখযোগ্য, সেটি একটি হচ্ছে ইলেকট্রোলাইসিস আর লেজারের দ্বারা অবাঞ্ছিত লোমের অপসারণ। আশা করি এই ছোট্ট আলোচনার মাধ্যমে hirsutism সম্বন্ধে কিছু আইডিয়া আপনাদের দিতে পারলাম। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে লিখতে পারেন। ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। আর পরবর্তী এপিসোডগুলোর জন্য আমাদের চ্যানেলকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার।